আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব বারো দিনের যুদ্ধে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্রের কি ক্ষতি হলো। জানিয়ে দেব মুসলিমদের বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে ভারত। এরপর রয়েছে ইরানের পারমাণবিক কর্মসূচি কেন গুরুত্বপূর্ণ। সর্বশেষ থাকছে এখনো আতঙ্ক থামেনি ইসরায়েলে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বারো দিনের যুদ্ধে ইরান, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের কী ক্ষতি হলো? সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী নেভিল চেম্বারলিন একদা বলেছিলেন, যুদ্ধে যে পক্ষই নিজেকে বিজয়ী দাবি করুক না কেন, প্রকৃতপক্ষে কেউই বিজয়ী না, সব পক্ষই পরাজিত। তার উক্তি অনুযায়ী বলা যায়, ইরান ও ইসরায়েল উভয়ই এই যুদ্ধে পরাজিত হয়েছে। বাস্তবতাও বলছে দুদেশের অনেক সম্পদের ক্ষতি হয়েছে। এ যুদ্ধকে সর্বপ্রথম বারো দিনের যুদ্ধ হিসেবে অভিহিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রতিটি যুদ্ধেরই সাধারণত একটি নাম দেওয়া যায়। এই যুদ্ধের নামটি দিলেন স্বয়ং ট্রাম্প। তিনি যুদ্ধবিরতির ঘোষণা করলেন। এর মাধ্যমে মূলত যুদ্ধ থামানোর ক্রেডিট বা কৃতিত্ব নিলেন ট্রাম্প। মাত্র বারো দিনের ভয়াবহ এই সংঘাতে ইরান ও ইসরায়েলের বিভিন্ন শহরে বহু স্থাপনা ও সম্পদ নষ্ট হয়েছে। স্বজন হারিয়েছে অনেক ইরানি ও ইসরায়েল নাগরিক। তেল আবিবের হামলায় যেমন তেহরানের দুই মাসের শিশুর জীবন গেছে, তেমনি ইরানের মিসাইলের ভয়ে হার্ট অ্যাটাকেও একান্ন বছর বয়সে এক ইসরায়েলি নারী মারা গেছেন। গত তেরোই জুন ইরানের অপারেশন রাইজিং লায়ন পরিচালনা করে ইসরায়েল। লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো ধ্বংস করা। ইসরায়েল চায় না ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করুক। দেশটির দাবি, ইরান পারমাণবিক শক্তিধর হলে সেটা বিশ্বের জন্য হুমকি। ইসরায়েলের প্রথম ধাপের হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর চিফ অব স্টাফ সেনাপ্রধান মোহাম্মদ বাঘেরি, ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসির প্রধান কমান্ডার জেনারেল হোসেন সালামি সহ অনেক শীর্ষস্থানীয় ব্যক্তি নিহত হন। ইসরায়েলের হামলার জবাবে পাল্টা হামলা চালায় ইরান। চোদ্দ পনেরোই জুন তেল আবিব, হাইফা ও বাত আয়ামে হামলা করে ইরান। এভাবে পাল্টা হামলায় চলতেই থাকে। দুই দেশের নিহতের সংখ্যাও বাড়তে থাকে। ইরানের কারাগার, আবাসিক ভবন সহ অনেক জায়গা হামলা করে ইসরায়েল। তেহরান ও ইসরায়েলের বীরশেবা শহরের সোরোকা হাসপাতালে আঘাত করে। দেশটির পক্ষ থেকে দাবি করা হয়, হাসপাতালটির পার্শ্ববর্তী ইসরায়েলি ঘাঁটি ইরানের হামলার লক্ষ্য ছিল। এক পর্যায়ে যুদ্ধে জড়ায় যুক্তরাষ্ট্র। একুশ জুন শক্তিশালী বি টু যুদ্ধবিমান ব্যবহার করে ইরানের অপারেশন মিডনাইট হামার চালায় দেশটি। ইরানের নাতানজ, ইস্পাহান ও ফোরদো পারমাণবিক স্থাপনায় হামলা করে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, ইরানের সবচেয়ে সুরক্ষিত পারমাণবিক স্থাপনা চিরতরে নিঃশেষ করে দিয়েছে ওয়াশিংটন।
মুসলিমদের বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে ভারত। গত একত্রিশে মে সাতষট্টি বছর বয়সী বাইসাইকেল মেকানিক আলী ভারতের উত্তর পূর্বাঞ্চলের আসাম রাজ্যের নিজের বাড়িতে ফিরে আসেন। এর আগে তিনি বাংলাদেশের চার দিন আটকা পড়েছিলেন, দেশটির সম্পর্কে যা তিনি জন্ম থেকে শুধু গালাগালের অংশ হিসেবে শুনেছেন। গত তেইশ মে আসামের মরিগাঁও জেলার কোয়াদল গ্রামের ভাড়া বাসা থেকে আলীকে পুলিশ তাকে তুলে নিয়ে যায়। তখন বিদেশি নাগরিকদের বিরুদ্ধে ভারত সরকারের অভিযান চাচ্ছিল। চা উৎপাদনকারী অঞ্চল আসামের শত বছরের বেশি সময় ধরে বাংলা ভাষাভাষী মানুষের আগমন ও বসবাস নিয়ে আদিবাসীদের সঙ্গে উত্তেজনা তৈরি হয়েছে। দুই হাজার ষোলো সালে ভারতের রাজনৈতিক দল বিজেপি আসামের রাজ্য ক্ষমতায় আসে। এরপর থেকে এই উত্তেজনা বেড়েছে। আসামের তিন দশমিক এক কোটি মানুষের মধ্যে এক তৃতীয়াংশ বেশি মুসলিম, যা ভারতের অন্য যে কোনো রাজ্যের তুলনায় বেশি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছে, মে মাস থেকে তিনশোর বেশি মুসলিমকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। তিনি বলেন, এই প্রক্রিয়া আরও জোরদার করা হবে। আমাদের রাজ্য রক্ষায় আরও সক্রিয় হতে হবে। গত তেইশ মে আলীকে দুইশো কিলোমিটারেরও বেশি দূরে আসামের গোয়ালপাড়ার মাতিয়াতে অবস্থিত ভারতের সবচেয়ে বড় অনিয়মিত অভিবাসী বন্দি শিবিরে পাঠানো হয়। আর সাতাশ মে ভোরে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাকে এবং আরও তেরো জনকে বাংলাদেশের সীমান্তে নিয়ে যায়। আলী বলেন, বিএসএফ আমাদের জোর করে সীমান্ত পেরোতে বলছিল, কিন্তু বিজিবি ও স্থানীয়রা বলছিল তারা আমাদের নেবে না, কারণ আমরা ভারতীয়। সীমান্তের নো ম্যানস ল্যান্ডে চোদ্দ জন আধা দিন হাঁটু জলে খাবার বা আশ্রয় ছাড়াই কাটান। আলীর কাদার মধ্যে বসে থাকা একটি ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। তিনি বলেন, আমরা নীল আকাশের নিচে নরক দেখছি। যখন তারা ভারতে ফিরে আসতে চেয়েছিল, বিএসএফ তাদের রাবার বুলেট ছুড়ে ভয় দেখায়। আলী বলেন, আমরা কোথাও নিরাপদ ছিলাম না, আমাদের কোনো দেশ ছিল না। পঞ্চাশ বছর বয়সী রহিমা বেগম বলেন, আমি যখন বাংলাদেশের দিকে দৌড় দিছিলাম তখন বিজিবি আমাকে পেটায়। বাংলাদেশি সাংবাদিক যতীন্দ্রনাথ দাস বলেছেন, বিএসএফ ভারতীয় নাগরিকদের উপর রাবার বুলেট ছুটতে তা আমি নিজে দেখেছি। তবে বিএসএফ এক বিবৃতিতে এসব অস্বীকার করে বলেছে, তারা কেবল অবৈধ বাংলাদেশের প্রবেশ ঠেকাতে কাজ করছে। ইরানের পারমাণবিক কর্মসূচি কেন গুরুত্বপূর্ণ? বহু বছর ধরেই ইরানের পারমাণবিক কর্মসূচি আন্তর্জাতিক রাজনীতিতে বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে। পশ্চিমা বিশ্বের চোখে এটি একটি সম্ভাব্য অস্ত্রায়নের হুমকি, কিন্তু ইরানের চোখে এটি একান্তই পরিচয়, মর্যাদা ও সার্বভৌমত্বের প্রতীক। প্রায়শই প্রশ্ন ওঠে, তেলের ভাণ্ডার সমৃদ্ধ একটি দেশ কেন পারমাণবিক কর্মসূচিতে এতটা মরিয়া? উত্তর লুকিয়ে আছে ইরানের ইতিহাস, আত্মমর্যাদা অনুভব, বহির্বিশ্বের সঙ্গে তার দ্বন্দ্বময় সম্পর্কের ভেতর। এটি শুধু জ্বালানির উৎস নয়, বরং এক গভীর ঐতিহাসিক আঘাতের প্রেক্ষাপটে গড়ে ওঠা আত্মপরিচয়ের প্রতীক। The guardian. ইরানের আধুনিক ইতিহাস নানা রকম বিদেশি হস্তক্ষেপে রঞ্জিত। বিশেষ করে উনিশশো তিপ্পান্ন সালে মার্কিন ব্রিটিশ ষড়যন্ত্রে গণতান্ত্রিকভাবে নির্বাচিত শাসক মোহাম্মদ মোসাদ্দেকের পতন ছিল গভীরভাবে আঘাতকারী। তিনি ইরানের তেল সম্পদ জাতীয়করণের চেষ্টা করেছিলেন, যা পশ্চিমা শক্তির কাছে অগ্রহণযোগ্য ছিল। এরপর থেকে স্বাধীনতা, ইরানিদের মানসিকতায় পরিণত হয় একটি মৌলিক চেতনা হিসেবে। উনিশশো আটাত্তর সালে প্যারিসের শহরতলিতে ইরানের বিপ্লবী আন্দোলনের দুই পথিকৃৎ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি এবং উদারপন্থী জাতীয় ফ্রন্টের নেতা করিম সানজাবি একটি ঐতিহাসিক বৈঠকে বসেন। সানজাবির খসড়া ঘোষণাপত্রে ছিল দুইটি মূলনীতি, গণতন্ত্র ও ইসলাম। খোমেনি সেখানে নিজ হাতে একটি তৃতীয় স্তম্ভ যোগ করেন, সেটা হলো স্বাধীনতা। পারমাণবিক কর্মসূচি, বিশেষ করে ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকার এই স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হয়ে দাঁড়ায়। বহির্বিশ্ব যখন প্রশ্ন তোলে একটি তেলে সমৃদ্ধ দেশ কেন নিজস্ব পরমাণু জ্বালানি চায়, তখন ইরান এর উত্তরণে স্মরণ করিয়ে দেয় তার অতীত। শাহ মোহাম্মদের মোসাদ্দেকের আমলে যুক্তরাষ্ট্রের সহায়তায় ইরানের পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের উদ্যোগ শুরু হয়। উনিশশো চুয়াত্তর সালে শাহ মোহাম্মদ বলেছিলেন, ইরান একদিন পারমাণবিক অস্ত্র অর্জন করবে। এটি পরে অস্বীকার করা হলেও পশ্চিমা জগৎ সন্দিগ্ধ হয়ে ওঠে। পরবর্তীতে এই কর্মসূচি বাতিল করলেও বিদ্যুৎ সংকট, ইরান ইরাক যুদ্ধ এবং আন্তর্জাতিক অসমতা সব মিলিয়ে এই প্রকল্প আবার ফিরিয়ে আনা হয়। তখন থেকে এই কর্মসূচি আর পশ্চিমা আধুনিকতার প্রতীক নয়, বরং হয়ে ওঠে দেশপ্রেমের মূলত প্রতীক। দুই হাজার পনেরো সালে ওবামা প্রশাসনের অধীনে জেসিপিওএ চুক্তি স্বাক্ষর করে যুক্তরাষ্ট্র ইরান, যার মাধ্যমে ইরানকে সীমিত মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধের অনুমতি দেওয়া। এখনও আতঙ্ক থামেনি ইসরায়েলে, যুদ্ধ থেমেছে। তেল আবিবের রামাত আবিবের ধ্বংস হওয়া ঘরবাড়িতে ফিরতে শুরু করেছে বাসিন্দারা। খুঁজে ফিরছেন টুকরো স্মৃতি, ছবি, বই কিংবা আস্ত সোফা। ধ্বংসাবশেষ সরাতে ব্যস্ত উদ্ধারকর্মীরা। তবে যুদ্ধ থামলেও সবার চোখ মুখে ভয়ের রেখা স্পষ্ট, বাতাসে গুনগুন করছে একটাই প্রশ্ন, আদৌ থামবে তো এই যুদ্ধ? The guardian, Reuters. ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় তছনছ হয়ে গেছে তেল আবিবের শহর রামাত আবিব। ধ্বংসস্তূপ সরানোর কাজ চলছে এখনও। মনে হচ্ছে এই দিনটা যেন শেষ হচ্ছে না, একটানা চলছেই, বলছিলেন তেল আবিবের একটি বিনোদন সংস্থার প্রধান অর্থ কর্মকর্তা লিয়াত। তিনি আরও বলছিলেন, আমরা স্বাভাবিক জীবনে ফিরতে চাই, আমরা আনন্দ করতে চাই। বাসিন্দা ইলানা বেন আরি বলেছেন, প্রথম মুহূর্তে তো বোঝা যায়নি কি হয়েছে, বড় ধাক্কাটা পরে আসে। আমরা ভেবেছিলাম আর কখনো আমাদের বাড়িতে ফিরতে পারবো না। রোববার ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দশটি স্থানে আঘাত হানে, যার মধ্যে রামাত আবিব অন্যতম। এটি ছিল এ পর্যন্ত ইরানের সবচেয়ে তীব্র হামলা। এতে তেইশ জন আহত হন। এর আগে শনিবার ভোরে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় এবং দাবি করে এতে পরমাণু সক্ষমতা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সেদিন রাতে বলেছে, আমরা লক্ষ্য অর্জন না করা পর্যন্ত থামব না। আবার এই অভিযান দীর্ঘ করে যুদ্ধ পরিণত করতেও চাই না। এটি এই এক ঐতিহাসিক অভিযান যা আমাদের সব লক্ষ্য অর্জন না করা পর্যন্ত চলবে। তেরোই জুন থেকে শুরু হওয়া এই যুদ্ধের সূচনা হয়েছিল ইরানের ইসরায়েলের শত শত বিমান হামলার মধ্য দিয়ে। এর জবাবে ইরানও শুরু করে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা, যা দিন দিন আরও ভয়াবহ হয়ে ওঠে। সোমবার পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। মার্কিন হামলার জবাবে যুক্তরাষ্ট্রের ইরাক ও কাতারে মার্কিন ঘাঁটিতে হামলা চালায় ইরান।
এরপর পরপরই যুদ্ধবিরতির ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বারো দিনের টানা ইরানি হামলায় ইসরায়েল চব্বিশ জন নিহত এবং কয়েকশো আহত হয়েছে। অন্যদিকে ইসরায়েলি হামলায় ইরানে অন্তত চারশো তিরিশ জন নিহত ও তিন হাজারের বেশি আহত হয়েছেন। তেহরান সহ ইরানের বহু অঞ্চল থেকে হাজার হাজার মানুষ ঘরছাড়া হয়েছেন। মঙ্গলবার পর্যন্ত দশ দিন ধরে রাজধানী তেহরানে চলছে টানা বোমাবর্ষণ। তেল আবিবে রোববারের হামলায় রেশ কাটেনি সোমবারও। দেশটির বন্ধ হয়ে গেছে বহু ব্যবসা প্রতিষ্ঠান, বিধ্বস্ত হয়েছে বেশ কয়েকটি বড় বড় শহর।